Hello everyone, good morning সবাইকে। সো দেখো আজকের ওয়েদারটা কি জঘন্য একটা ওয়েদার, মানে মেঘ মেঘ ওয়েদার আর প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর অলরেডি দেখতেই পাচ্ছ কুয়াশাটাও বেশ আছে এখন। এখন মোটামুটি 10টা বাজে সকাল।
সো তারপর আমরা উঠে পড়লাম, আর এদিকে বিছানা গোছানো চলছে, আর ঘর গোছানোর পার্টটা এখন নিয়েছে তোমাদের দাদা ভাই। কারণ কি, ও যেদিন করে ঘরে থাকে ওর নাকি কোনো কিছুই পছন্দ হয় না, ও নিজেই ঘাঁটে আবার নিজেই গোছায়। তো দেখো এখন গোছানো চলছে আমাদের। আর এদিকে আমি গোছানোর মধ্যে একটু ভিডিও করছিলাম, বেচারা লজ্জাও পাচ্ছে। আমি তো আজকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ ও যেদিন ঘরে থাকে এইসব কাজগুলো ওর ভাগ্যেই পড়ে।
এই এইসব উল্টো পাল্টা জিনিস ভিডিও করছিস কেন রে? হ্যাঁ, মাথায় দেখ এত চুলকাচ্ছে যেন উকুন, আসলে খুশকি বেরোচ্ছে সব। ভাবছিলাম উকুনে কামড়াচ্ছে মাথা, বাট উকুনের কোনো চিহ্নই নেই, খুশকি, খালি খুশকি উঠছে। এবছর অনেক খুশকি হয়েছে আমার মাথায়।
আচ্ছা দেখো এদিকে কিন্তু আমার বোন আমাকে লজ্জায় ফেলে দিয়েছিল ভিডিওটা করে। এখন কথা হচ্ছে আমরা এখন লাঞ্চে বসেছি দুপুরের।
আমার লাস্টে কেউ ভিডিও করে? দেখ সব আমি একাই খেয়েছি। এখন বাজে বিকাল 4টে, কিন্তু হয়ে গেছে যেন সন্ধ্যে। আজকে একদম রোদও বেরোয়নি। চলো বাইরে যাই এবার, ঘুম টুম হলো অনেক। আর আরেকজন দেখো ফোন দেখছে শুয়ে শুয়ে। চলো। ঘুম থেকে উঠেছি, ওঠার পর গা গুলাচ্ছে, খাচ্ছি ওই জন্য। আর ঘুরবো এবারে, আর ভিডিও বানাবো। চলো।
দেখো আজকে সূর্যি মামা সারাদিন দেখা নেই, অথচ ঠিক সন্ধ্যের টাইমে একটু দেখা দিল।
এখন ভিডিও ফিডিও করে আমরা এখন বসে আছি বাইরে, কারণ সূর্য প্রায় ডুবে ডুবে এসছে, মানে গেছে। আর সারাদিন তো সূর্যের কোনো দেখাই ছিল না আজকে, কুয়াশা কুয়াশা মেঘ মেঘ এরকম ছিল। আর এখন সূর্য একটুখানি দেখা গেল, তো খিদেও পাচ্ছে, গাও গুলাচ্ছে, দেখি কি খাওয়া দাওয়া হয়। এখনো দিন আছে, সন্ধে এখনো হয়নি, তাও খিদে পাচ্ছে। চলো। সবসময় কি ভিডিও করে সবসময়? আবার একই জিনিসই খাচ্ছি, আমার গাটা গুলাচ্ছে খুব। এই তো কি যেন জিরা, কি বলে এটারে, সেটা বলে আমি ভুলে গেছি। জোয়ান, জোয়ান, হ্যাঁ জোয়ান বলে। টেস্টি টেস্টি ফুচকা, তার মধ্যে আবার একটু দেওয়া এই যে গন্ধরাজ লেবু। ওই তাকাও, তুমি কি খুব ডিস্টার্ব?
বলো। হুম।
কেন?
কাজ করতে হচ্ছে ঘরে।
ওই জন্য?
হুম, বাইরে থাকলে কাজ করতে হয় না তো।
হ্যাঁ, ঘরের কাজ করতে গেলে কষ্ট না?
করে দি না তোদের?
তাকাও, তাকিয়ে বলো।
করে দি না?
না।
সারাদিন কটা কাজ করছিস আর তুই আমি আর কটা করেছি বল।
ঠিক তো?
আমি ততক্ষণ জলটা ঢালি।
ইয়ে দাও পাতাটা তুমি নাও, পাতাটা নিয়ে খাও, পাতাটা নিয়ে খাও।
কি ওখান থেকে সচিনের ছেলেকে দেখলি দোকানে?
হ্যাঁ না নেই, কেন নেই?
হ্যাঁ বলছি
কেন? ওর বাবা এসেছে, সবাই খুলেছে কেন?
ইয়ে
কি হয়েছে?
ঝাল।
ভালো লাগছে ওটা।
তো যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার পর আমি এখন বসবো লাইভে, ইউটিউব লাইভে। তো দেখো আমার বোন কিন্তু আমাকে কত সুন্দর সাজিয়ে দিচ্ছে, তোমরা খালি দেখতে থাকো।
এরম করে কে মেকআপ করে, এরম করে ধরে দেখো মেকআপ করেছে, মেকআপ না আইব্রোস করেছে, হাতে লিপস্টিক করা, লিপ বাম পরবো আমি, লিপস্টিক পরবো না। ও বাবা, বাবা হাত ব্যথা করছে আমার।
তো লিপ বামটা ভাঙা রে, সরি সরি।
আচ্ছা ওটা রাখতে হবে না, ফেলে দে, ওটা বারবার পড়াও।
না ঠিক করে দিচ্ছি আমি।
কর।
হ্যাঁ কর।
সো দেখো আমাকে কত সুন্দর একটা মেকআপ লুক, না নো মেকআপ মেকআপ লুক দিয়েছে। তো কেমন লাগছে আমাকে জানিও। মানে আমি এখন লাইভে আসবো, ওই জন্য আমার বোন আমাকে সাজিয়ে দিচ্ছে। আচ্ছা তারপরে কি করবে করো।
সিঁদুর।
আর কুছ দেখি আয়না।
ঠিক আছে।
और কুছ।
হ্যাঁ লিপস্টিক।
আচ্ছা।
সো দেখো এবার লাইভ টাইপ করা হয়ে গেছে, এবার আমাদের রাতে ডিনারের পালা। তো আমি এখন রুটি ভেজে নিচ্ছি, গরম গরম ফুলকো ফুলকো রুটি। তো চলো এবার খাওয়া দাওয়া হবে।
তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আজকে আমাদের রাতের মেনু হচ্ছে রুটি আর মাংস। আমি আর বোন এখানে খাবার নিয়ে চলে এসেছি। তো আমি আর বোন এখন খাবো খাবারটা, এই যে খাবার নিয়ে এসেছি এখানে। তো যেহেতু আজকে রুটি, সেই জন্য আমরা খাবারটা এখানে আনলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড নাইট আজকের মতো, আবার দেখা হচ্ছে কালকে।